ভালো থাকতে চাও? তাহলে এখনই দুটি লিস্ট তৈরি করো। এক কাজ করো, একটা খাতা নাও আর একটা কলম। এবার ঝটপট নামগুলো লিখে ফেলো তো। কাদের নাম লিখবে? প্রথম লিস্টে লিখবে তাদের নাম তোমার জীবনে যারা তোমাকে দুঃখ দিয়ে গেছে, খারাপ ব্যবহার করে গেছে, আঘাত দিয়ে গেছে, অপমান করে গেছে, নিন্দে করেছে, দুর্নাম রটিয়েছে, তোমার ভালো থাকাটাই নষ্ট করে গেছে। আর দ্বিতীয় লিস্টে লিখবে তাদের নাম যারা তোমাকে সত্যিকারের ভালোবেসে তোমার পাশে থাকে, তোমাকে আপন করে কাছে টানে, যার সাথে কথা বলে তুমি শান্তি পাও। অবাক করার মতো বিষয়টা কি হবে জানো? দেখবে প্রথমে যে তালিকাটা তৈরি করবে সেই তালিকা তৈরি করতে গিয়ে অনেক মুখ মনে পড়ছে, অনেক অনেক নামও আসছে, তালিকাটাও বেশ লম্বা হচ্ছে। কিন্তু দ্বিতীয় তালিকা তৈরি করতে গিয়ে তুমি থমকে যাবে। নাম পাবে না যে তা নয়, নাম পাবে হাতে গুনে কয়েকটা, দুজন বা খুব বেশি হলে তিন চারজন বা একজন। আর হ্যাঁ, এটাই সত্যি। একবার শুধু লিস্টটা বানিয়ে দেখো, দেখবে ঠিক এই রেজাল্টটাই আসবে। জানো, আমাদের চারপাশে খারাপ চাওয়ার মানুষ অনেক বেশি, ভালো চাওয়ার মানুষ খুবই কম। এই সত্যিটা জেনেও আমরা কি করি জানো? যে বা যারা খারাপ করে গেছে তাদের নিয়েই পড়ে থাকি। তারা কতটা কষ্ট দিয়ে গেছে সেটা নিয়েই মনে লালন পালন করি। তাদের কথা ভেবেই রাত জেগে ঘুম নষ্ট করি, সারাদিন মন খারাপ করে বসে থাকি। অথচ যে মানুষগুলো তোমাকে ভালোবাসে, তোমার ভালো চায়, তাদের কথা কিন্তু ততটা ভাবিই না, ভেবেই নিই ও তো আছেই, টেকেন ফর গ্রান্টেড হিসেবে নিয়ে নিই তাদের। বাংলায় একটা প্রবাদ আছে, ওই ছাই ফেলতে ভাঙা কুলো আর কি। এবার একটা প্রশ্ন আছে, এই যে আমরা যেটা করি, আমরা কি ঠিক করি? উত্তর কিন্তু তোমার কাছেই আছে। আজ থেকে এক কাজ করো, প্রথম লিস্টে যাদের নামগুলো লিখেছিলে ওই লিস্টটা ছুঁড়ে ফেলে দাও, একেবারে বাতিলের খাতায় পাঠিয়ে দাও, ওটা সামনেই রেখো না। যে লিস্টটায় তোমার শুভাকাঙ্ক্ষীর নাম আছে ওই লিস্টটা হাতে রাখো। ওই লিস্টে যাদের নাম আছে তাদের মনে রাখো, ওই লিস্টটাকেই জীবনে রাখো। দেখবে ওদের থেকে যতটা পাচ্ছিলে তার থেকে আরও বেশি পাচ্ছ।
যার থেকে ভালো কিছু পাবে তাকে যদি তুমি দাও, তোমার জীবনে ভালোবাসার কোনো অভাব হবে না। যে গাছটা ফুল ফল দেয়, বাঁচার জন্য অক্সিজেন, তাকে তো আগে কেয়ার করতে হবে, তাই না? খারাপ মানুষদের জন্য চিন্তা করে দুঃখ পেয়ে সময় নষ্ট করার চেয়ে যে দু একজন ভালো মানুষ আছে তাদের জন্য ভাবো। তোমার জন্য যে ভাবে তুমি তার জন্য ভাবো। যে ভালোবাসে তুমি তাকে ভালোবাসবে। যে সহযোগিতা করে তুমি তার পাশে থাকবে। আর যে তোমাকে নিয়ে ভাবেই না, যে খারাপ ব্যবহার করে গেছে, যে কষ্ট দিয়ে চলে গেছে, তার জন্য সময় নষ্ট আসলে তুমি নিজেকেই নষ্ট করছো। কেন করছো? আর করো না। তাহলে আর দেরি কেন? চলো খাতা পেন নাও, এখনই দুটো লিস্ট তৈরি করে ফেলো। হুম, মনে মনে নয়, সত্যি সত্যি করো। দেখবে যা লিখবে তা তোমার দলিল। মুখের কথায় কোনো দাম নেই, লিখলেই তার দাম। একবার লেখা মানে সাতবার পড়ার সমান। নিজের ভালোর জন্য এটুকু করো অন্তত। দিন শেষে তোমার ভালো থাকাটা যে জরুরি, তবেই বাঁচতে পারবে। হাজারটা খারাপ মানুষের পরিধি থেকে বেরিয়ে এসে ওই দু একটা ভালো মানুষের সাথে থাকো, দেখবে তুমিও ভালো আছো। তবে হ্যাঁ, শুভাকাঙ্ক্ষীর লিস্টে নাম লিখতে গিয়ে নিজের নামটা যেন লিখতে ভুলো না। তোমার ভালো চাওয়ার মানুষ তো তুমি নিজেই, তোমাকেই তো তোমার ভালো চাইতে হবে সবার আগে, তাই না? ধন্যবাদ। কলমে সরজিৎ ঘোষ, পাঠে আমি সৌমিতা।